আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল alhamdulillah নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন মুত্তাফাক আলাইহি। alhamdulillah, সংক্ষিপ্ত হামদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাত এবং সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর সম্মানিত দর্শক, সম্মানিত আমার আলোচনা যারা শুনছেন দর্শকবৃন্দ, দিনী ভাইয়েরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি। যদি আমাদের বিভিন্ন প্রোগ্রামে আলোচনাটা হয়ে গেছে, তারপরেও যেহেতু বিষয়টি আগামীকালকের, এই জন্য আজকে আবার সকলকে সজাগ করছি। সেটি হলো যে আমরা সবাই হয়তো জানি যে আরবিতে বর্তমান রজব মাস চলছে এবং রজব মাসের আজকে হলো ছাব্বিশ তারিখ। তো এই রজব মাসকে কেন্দ্র করে কিছু প্রচলিত বেদাত রয়েছে, যেগুলি থেকে সতর্ক করা আমাদের দায়িত্ব রয়েছে। অতএব আলোচনাটা যারা শুনবেন, আপনারা হয়তো এদের সাথে এইগুলোর সাথে জড়িত নেই, কিন্তু হয়তো আপনাদের এলাকায়, আপনাদের বাড়িতে ফ্যামিলিগত দিক থেকে হয়তো জড়িত থাকতে পারে, এই জন্য তাদেরকে সতর্ক করবেন ইনশাআল্লাহ। তো আসলে এই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারোটি মাসের ভিতরে কিছু কিছু মাসের কিছু কিছু বিশেষ কাজ থাকে। তো এই রজব মাসকে কেন্দ্র করে, বিশেষ করে সাতাশে রজব মেরাজকে কেন্দ্র করে, সাতাশে রজব মেরাজকে কেন্দ্র করে কিছু প্রচলিত বেদাত রয়েছে, সেটা থেকে সতর্ক করা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি। তো আসলে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রসুল তোমাদেরকে যেটা দেন সেটা তোমরা গ্রহণ করো, যেটা তোমাদের জন্য আদর্শ হিসেবে রেখে যান সেটা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যেগুলি তোমাদেরকে দিয়ে যান না, যেগুলি থেকে বরঞ্চ নিষেধ করেন, সেখান থেকে তোমরা বিরত থাকো। এবং এই মর্মে রসুলের একটি হাদিসও আমরা বলছি, বুখারী এবং মুসলিমের হাদিস, যে মান আমিলা আমালান, কোনো ব্যক্তি এমন কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, যেখানে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন নেই, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যিত অগ্রহণযোগ্য। অতএব সম্মানিত উপস্থিতি, চলেন দেখি এই সাতাশে রজবকে কেন্দ্র করে, মেরাজকে কেন্দ্র করে কি বেদাত রয়েছে। তো ইমাম বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই সাতাশে রজবকে কেন্দ্র করে কিছু বেদাত রয়েছে। বিশেষ করে এই রজব মাসে আরেকটি বেদাত চালু আছে, তিনি বলছেন as-সালাতুর রাগায়েব। এটা হলো রজব মাসের প্রথম জুমার দিন, প্রথম জুমার দিন রাতে যেই একটা সালাত প্রচলন আছে, যেই সালাতের নাম হলো রাগায়েব। আর অনুরূপভাবে এই রজব মাসের শেষ সাতাশে রজবে অর্থাৎ শবে মেরাজকে কেন্দ্র করে যে কিছু মানুষ, কিছু বেদাতিরা তারা আনুষ্ঠানিকতা পালন করে থাকে। তো ইমাম বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন এই দুইটি আমলের লা আসলা লাহু, কোনো ভিত্তি নেই, কোনো দলিল নেই, কোনো প্রমাণ নেই এই দুটি আমলের বিষয়ে যে বিদাত দুটি চালু আছে। আর আসলে সাতাশে রজবে মেরাজ হয়েছিল কিনা নির্দিষ্ট তারিখ সম্পর্কে অনেক ইখতিলাফ রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট তারিখ জানা যায় না সহিভাবে। তারপরও ধরে নেই, যদিও জানা যায় সাতাশে রজবে মেরাজ হয়েছিল, কিন্তু সেই মেরাজ উপলক্ষে কি আল্লাহ রসুল বা তার সাহাবীরা বিশেষ কোনো আমল করেছেন যেটা সমাজে প্রচলন, যে আনুষ্ঠানিকতা পালন করা? তো এই মেরাজ তো রসুলের একাদশতম ইসে হয়েছিল নবুয়তে, অর্থাৎ তারপরও তিনি মক্কায় দুই বছর থাকলেন, মদিনায় আরও দশ বছর থাকলেন। তো এই বারো বছরের ভিতরে কোথাও আল্লাহ রসুল এই মেরাজকে কেন্দ্র করে কোনো কিছু পালন করেছেন, কোনো আনুষ্ঠানিকতা করেছেন? না, আল্লাহ রসুলের কোনো সাহাবীরা করেন নাই। অতএব যার কোনো ভিত্তি নাই সেটা হচ্ছে বেদায়াতি আমল। আর বেদাতি আমল এমন কোন আমল করলো যেটা আল্লাহ রসুল অনুমোদন দেন নাই, সেটা প্রত্যাখ্যিত, অগ্রহণযোগ্য, বাতিল। অতএব এই বেদাত থেকে আমাদেরকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। কারণ দিন হলো পরিপূর্ণ, কমপ্লিট, এখানে আমার আপনার সংযোজন করার কোনো সুযোগ নাই। তাহলে এটা মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে হবে। কারণ দিনের ভিতরে কোনো কিছু সংযোজন করা মানে দিনকে অপূর্ণাঙ্গ মনে করা, নাউজুবিল্লাহ, এটা কুফরি। অথবা দিনকে কোনো কিছু সংযোজন করা দিনের মধ্যে মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে যাননি, খেয়ানত করেছেন, নাউজুবিল্লাহ, এটাও কুফরি কথা। অতএব দিনের ভিতরে কোনো ধরনের বেদাত যতই ভালো মনে করি আমরা, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন না থাকলে সেটা ভালো হতে পারে না। অতএব আসুন এই শবে মেরাজকে কেন্দ্র করে যে আনুষ্ঠানিকতা আমাদের, বিশেষ করে আগামীকাল যেহেতু সাতাশে রজব চলছে, আমরা যার যার জায়গা থেকে ইনশাল্লাহ সতর্ক করব। তো আসি আর একটি বিষয়, এই রজব মাসে কি আসলে কি কোনো ইবাদতের প্রচলন আছে কি না রজব মাসে আল্লাহ রসুলের দলিল থেকে পাওয়া যায় কি না? জি, সেটা হচ্ছে আম্মাল হাজ্জু, ইবনে বাজ বলছেন ফালা বাস ফি রজব, রজব মাসে হজ কেউ যদি ওমরা, হজ না তো ওমরা, ওমরা যদি কেউ করে তাহলে কোনো অসুবিধা নেই। কেন? লামা সাবাতা ফি সাহিহাইন, বুখারী এবং মুসলিম একটা হাদিস রয়েছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলছেন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ই'তামারা ফি রজব। সহিহ হাদিস বুখারী মুসলিমের। ইবনে ওমর বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে কি আদায় করতেন? ওমরা আদায় করতেন। অনুরূপ ওয়া কানা সালাফু ইয়াতামিরুনা ফি রজব, সালাফগণ অর্থাৎ সাহাবা আজমাইন তারাও কি করতেন? এই রজব মাসে ওমরা পালন করতেন। কামা জা কামা যাকারা যালিকা ইবনু রজব রাহিমাহুল্লাহ, যেমন ইবনু রজব রাহিমাহুল্লাহ তিনি তার আল্লাহ তায়েফ কিতাবে তিনি উল্লেখ করেছেন যে আন ওমর ওয়া ইবনুহু, মানে উমরের ছেলে, ওয়ানা আয়েশা, আয়েশা থেকে বর্ণিত আছে। তারপরে তিনি বলছেন যে ওয়ানুকিলা ইবনু সিরিন, ইবনু সিরিন তিনিও বলেছেন কি আন্না সালাফা ইয়াতামিরুনা ফি রজব, সালাফগণ রজব মাসে উমরা পালন করতেন। তো রজব মাসে যদি কোনো উপলক্ষে না, রজব মাসে আল্লাহ রসুল উমরা পালন করতেন, এই জন্য আমরা যারা সুযোগ পাবো কমপক্ষে উমরা পালন করতে পারি। কিন্তু এই ছাড়া রজব মাসের কোনো সালাত, বিশেষ কোনো সিয়াম, বিশেষ কোনো আনুষ্ঠানিকতা, এগুলি হলো সম্পূর্ণ বেদাত। এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংক্ষিপ্ত আলোচনায় নিজেরা এবং অন্যদেরকেও যেন উপকৃত করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।